আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে বাসায় বসে যারা ল্যাপ কম্বল মুড়ো দিয়ে বসে রয়েছেন তাদেরকে বলবো আজকে আর বের হওয়ার দরকার নাই, বাসায় থাকেন। আর বাসায় বসাই ঢাকা মেট্রোর বর্তমানের কালেকশনগুলো একটু দেখে নেন। আগামীকালকে ঢাকা মেট্রোতে আসলে কি কি গাড়ি পাবেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। আজকে দাদু থাকবে না লাইভে, আমি থাকবো আর সজীব ভাই থাকবে। সো এই লাইভে আপনারা ঢাকা মেট্রোতে আপাতত কি কি কালেকশন আছে সেটাই দেখবেন। সময় নেব কম, ডিটেলস দেখাবো কম। আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, একটা একটা করে জাস্ট খালি দেখেন কি কি গাড়ি অ্যাভেলেবল আছে। রোদ উঠছে, রোদ। <laughs> ওকে, ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আজকে কেন লাইভ করতে এত দেরি দেখি গেস করেন তো, একটু কমেন্টস করতে থাকেন যে কেন আজকে লাইভ এত দেরিতে শুরু হলো বা সকাল থেকে এখন পর্যন্ত কেন কোনো লাইভ নাই, কার কি ধারণা কমেন্টস করেন। ইনশাল্লাহ আশা করি এর মধ্যে থেকে আমি সঠিক উত্তরটা পেয়ে যাব। চলেন কথা না বাড়িয়ে গাড়ি দেখি। সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে, ভালো লাগে।
ক্যামেরাম্যান হইতে কেমন লাগে? এভাবেই হাসান ভাই সবসময় ক্যামেরার পিছনে থাইকা থেকে ক্যামেরা ধরে রাখে।
জি জি জি
ওকে সজীব ভাই, তাহলে আমরা শুরু করি এই দিক থেকে নাকি?
জি, আমরা শুরু করি
একদম ঢাকা মেট্রোর সামনে আসি, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
সামনে থেকে।
আমরা শোরুমের বাইরে থেকে আগে সাইনবোর্ডটা একটু দেখাই। এই হচ্ছে ঢাকা মেট্রোর সাইনবোর্ড, আর আপনাদের স্বপ্ন পূরণ হবে এখানেই। দেখেন সামনে একটা হুন্ডা গ্রেস রাখছি।
এটা হুন্ডা গ্রেস, এটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি। এটা 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ। এটা ইএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজ হচ্ছে সব থেকে হাই গ্রেড, গ্রেসে সব থেকে হাই গ্রেড।
আচ্ছা আচ্ছা, এই হাই গ্রেডের মধ্যে থাকবে ডাবল প্রজেকশন, থাকবে একটা তেনা। তেনা কিনলে এখানে
না, এটা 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 এখানে এর জন্য দেওয়া হয়েছে, উপর থেকে হচ্ছে পানি পড়ে তো, এখন বৃষ্টি হচ্ছে।
ও পানি পড়ে।
জি জি
আচ্ছা, এই জন্যই তো ইমার্জেন্সি ব্রেকটা দেখতেছিলাম না। এই দেখেন এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। এছাড়াও আপনার টিপটনিক গিয়ার পাবেন, ক্রুজ কন্ট্রোল পাবেন, ইকোনমি মোড পাবেন, রেয়ার এসি ভেন্ট পাবেন। ইএক্স প্যাকেজ হচ্ছে আপনার গ্রেসের মধ্যে একটু হাই প্যাকেজ, ওই যে নিচে আবার মোবাইল চার্জের অপশনও আছে। তো গাড়ির মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন কত?
জি, 2017 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ, 21-এ রেজিস্ট্রেশন হয়েছে।
21-এ রেজিস্ট্রেশন। একজন লেখছে ভাবি খিচুড়ি রান্না করছিল সেজন্য লাইভে আসতে দেরি হয়েছে। হয় নাই, হয় নাই।
একটু ফেসের দিকে একটু তাকায় দেখান, দেখেন আপনাকে একটু ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কেন ভাই? আপনাদের জন্য লাইভ করতে করতে আসলে সত্যি কথা সেলুনে যাওয়ার সময় পাই না। আজকে একটু সেলুনের সময় দিলাম, আর বৃষ্টির কারণে বাইরে ভিডিও করবো, বৃষ্টির জন্য করতে পারি নাই। সো আশা করতেছি আজকে দুইটা লাইভ পাবেন, এখন একটা লাইভ, এরপরে আরো একটা লাইভ থাকবে। আপাতত আজকের জন্য আপনাদেরকে বিশ্রাম দিলাম। বাসায় বসে আপনারাই খিচুড়ি খান। কার কার বাসায় আজকে খিচুড়ি রাঁধছে ভাবিরা, কমেন্টস একটু জানাই দেন। যাই হোক, গ্রেস গাড়িটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস হচ্ছে 22,80,000 টাকা। যাই হোক, হাসান ভাইকে অনেক সুন্দর লাগতেছে সত্যি সত্যি অনেক সুন্দর লাগতেছে।
22 লক্ষ। Thank you.
22,80,000 টাকা।
22,80,000 টাকা।
জি, এরপরে আমি একটা দেখাবো হচ্ছে Prado, Land Cruiser Prado.
এরপরে কি দেখাবেন? Land Cruiser Prado,
এখন কিন্তু প্রাডো গাড়ি কেনার আদর্শ সময়, কারণ প্রাডো গাড়ির আদর্শ সময়, হ্যাঁ একদম, কারণ প্রাডো গাড়ির এখন বর্তমান মার্কেট একদমই লো।
আদর্শ সময়, উৎকৃষ্ট সময়। আচ্ছা, এরপরে কিন্তু দাম বাড়বে।
খুব সম্ভবত কিছুদিনের ভেতরে কিন্তু প্রাডো গাড়ির দাম বাড়বে, অনেক বাড়বে। আমাদের কাছে নিয়ে যাবে।
কেন বাড়বে দেখি, এটাও একটু কমেন্টস করে জানান কে কে জানেন। আচ্ছা, এখানে দেখেন পাল কালারের গাড়ি এবং রিমসটা দেখেন 18-র, এটা কিন্তু 18 শেপ করা, বাট গাড়ির মডেল কত?
জি, গাড়ির মডেল হচ্ছে 14।
14 মডেলের গাড়ি, কিন্তু 18, 19, 20-এর শেপ দেখছেন।
জি,
এটা হচ্ছে আপনার 7 সিট, সানরুফ, ভিতরে বেজ এবং গাড়ি খুব সুন্দর। আয়সা দেখবেন ঢাকা মেট্রোর গাড়ি এমনিতেই খুব সুন্দর হয়। তো সামনের লুকটা দেখাই দেই, বিশাল বড় একটা গ্রিল, অনেক বড় একটা গাড়ি। আমরা মাঝে মধ্যে এটাকে হাতি বলে ডাকি। সো এই গাড়িটার প্রাইস কত সজীব ভাই?
এই গাড়িটা দুইটা গাড়ি ঢাকা মেট্রোতে আছে। আমার বলছি এখন হচ্ছে আদর্শটা সময় আচ্ছা প্রাডো গাড়ি কেনার। এটার প্রাইস হচ্ছে 85, 85 লাখ টাকা, 85 লাখ টাকা।
85 লাখ টাকা। আচ্ছা
আর এটাও 2014 মডেল এবং 14-তে রেজিস্ট্রেশন, একই মডেল।
দেখেন এই দুইটা গাড়ির মডেল একই, কিন্তু এখন দেখেন এইটার ফেসটা কেমন আর এইটার ফেসটা কেমন। এইটা কিন্তু ফেসলিফট করা, 18-র শেপ 19-এর শেপ করা হয়েছে, বাট এটা অরিজিনাল শেপে আছে, ঠিক আছে।
জি
বাট দুইটাই 7 সিট, দুইটাই তেলের গাড়ি, দুইটাই সানরুফ সিট পাওয়ার আছে, 360 ক্যামেরাও আছে, দুইটার ভিতরেই বিস্কিট কালার ইনশাল্লাহ।
জি জি, এবং দুইটার ভিতরেই বেজ আছে, বেজ ইন্টেরিয়র এবং অল সিট পাওয়ার। জি,
এই দেখেন দুইটার ভিতরে আপনি বিস্কিট কালার পাবেন। এরপরে কালোটার দাম কত? এটা তো পাইলাম, এটা 85, এটা 85, দুইটা গাড়ির দামই 85।
দুইটা প্রাইস একই প্রাইস। জি জি, দুইটা একই প্রাইস। যে যাদের ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাক নিবে, আর যাদের পাল কালার পছন্দ পাল কালার নিবে।
আচ্ছা, এরপরে কি হ্যারিয়ার দেখাবো এক জোড়া, একদম সস্তায় হ্যারিয়ার ভাই, মানে প্রিমিও গাড়ির দামে পাবেন হ্যারিয়ার, মডেল মনে হয় 2014, আছে সানরুফ আছে।
জি, এরপরে আছে হচ্ছে হ্যারিয়ার। জি, এক জোড়া সস্তায়, হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়ামটা, যেটা সব থেকে হাই গ্রেড, 14-তে।
আচ্ছা, JBL আছে।
হ্যাঁ, জেবিএল আছে। জি, জেবিএল সিট মেমোরি সব অল এভরিথিং আছে।
আচ্ছা আচ্ছা, মডেল 14, কালারটা হচ্ছে আপনার একটু, এটা হচ্ছে আপনার গ্রে কালার নাকি?
14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা হচ্ছে গ্রে কালার।
এই দেখেন দানা দানা গ্রে, কালারটা সুন্দর, রিমটাও সুন্দর, এবং এটা হচ্ছে আপনার জেবিএল সহ, পিছনেও জেবিএল আছে, এই যে সামনেও জেবিএল এর মনিটর, সানরুফ আছে, সিট পাওয়ার, সিট মেমোরিও আছে, ব্যাকডালা অটো আছে।
জি, ব্যাগডালা অটো আছে, সেন্সর আছে, সব থেকে।
হ্যাঁ, এটার প্রাইসটা কত সজীব ভাই?
এটার প্রাইস হচ্ছে 42,90,000 টাকা, লক্ষ 90,000 টাকা, 90,000 টাকা।
42,90,000 টাকা, 42,90,000 টাকা, 42,90,000 টাকা।
জি,
তিনবার বললাম কেন, মুখ দিয়ে 32 বার হয়ে গেছে তো, অনেক আবার ভুল করবে।
না না না,
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপ অফ টাং। এখানে আছে হ্যারিয়ার আরো এক পিস।
এটা সেম প্রাইস। এটাও মডেল হচ্ছে আপনার 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, একই অ্যাডভান্স প্রিমিয়াম।
আচ্ছা, একই, ওকে।
জি বস।
এরপরে পিছনে আরো একটা হ্যারিয়ার আছে,
এরপরে এটা হচ্ছে হ্যারিয়ার হচ্ছে 2019 মডেলের, 19 মডেল।
19-এর মডেল
এবং এই গাড়িটা সম্পর্কে একটু বলি, এই গাড়িটা কিন্তু বাংলাদেশে অনলি 5000 কিলোমিটার চলছে এবং রেজিস্ট্রেশন কিন্তু 2024-এর একদম শেষের দিকে।
অনলি। আচ্ছা
অনলি 5000 কিলোমিটার চলছে। কিভাবে চলছে, কোথায় চলছে, ডিটেলস আমি বলবো। এই গাড়িটা এক্সচেঞ্জে আসছে। এই ভদ্রলোক আমার থেকে এটা রিকন্ডিশন গাড়ি নিছে এবং আমার কাছে একটা প্রাডো গাড়ি নিচে, এটা এক্সচেঞ্জ করে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে, ওকে।
জি, 19-এর মডেলের প্রাইস হচ্ছে এটা 62,90,000 টাকা।
19 মডেলের প্রাইস কত? 62।
জি, 60 to 90 CRV।
ওকে, পাশে একটা সিআরবি আছে, হুন্ডা সিআরবি মডেল কত?
জি, এটার মডেলটা হচ্ছে আপনার 2018 মডেলের গাড়ি এবং 22-এ রেজিস্ট্রেশন ভাইয়া, 22-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, 18 মডেল, 22 রেজিস্ট্রেশন।
আর এটা কিন্তু হচ্ছে ভাইয়া, এটা কিন্তু হচ্ছে জেডিএম জাপান এটা, হ্যাঁ,
গাড়ির ভিতরটা দেখেন, জেডিএম। আচ্ছা, সানরুফ আছে, মুনরুফও আছে, সিট পাওয়ার আছে, আবার সিট মেমোরিও আছে। গাড়িটা খুবই সুন্দর, পাল কালারের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন। আসলে প্রত্যেকটা গাড়িতে ফ্রেশ ফ্রেশ বলি তো, আমাদের সব সময় আপনাদের মানে যেটা পারচেস করি আমরা সেটা সব সময় দেখে শুনে বুঝে কিন্তু আমরা গাড়ি কিনি, প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, দাম কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া হচ্ছে 47, 47 লাখ টাকা।
আস্কিং প্রাইস, দাম কমবে। এরপরে পিছনে যান, একটা কি দেখাবো এখন?
এখন আনরেজিস্টার্ড এরিয়ার এক ভদ্রলোকের সাথে কথাবার্তা অলরেডি চলতেছে, যাদের লাগলে ফোন দিন, কারণ আমরা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, আমরা যে কোনো মডেল গাড়ি দিতে পারবো।
আনরেজিস্টার্ড হেরিয়ারটা দেখাবো নাকি? কথাবার্তা চলতেছে, কারো লাগলে ফোন দিয়েন। এটা কত মডেল প্রাডো?
এটাও কথা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে কি দেখাবো? হুন্ডা সিভিক দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোন্ডা সিভিক দেখায় ওইটা না, এটা অ্যাকর্ড, এটা অ্যাকর্ড, এটা অ্যাকর্ডটা দেখাতে পারেন।
এটা কি সিভিক? ও, এটা একর্ড। আচ্ছা, তাহলে সিভিকটা কোন জায়গায়?
এই যে হোন্ডা সিভিক, এটা হচ্ছে আপনার 2018 মডেলের গাড়ি।
ওকে, ঠিক আছে। জি, 18 মডেলের হোন্ডা সিভিক, রেজিস্ট্রেশন 18তেই, ব্র্যান্ড নিউ আসছে, সানরুফ আছে, গাড়ির রিমসটা বেশ সুন্দর দেখেন,
জি জি জি, এটা কিন্তু হচ্ছে 1500 সিসি।
সিসি 1500। আচ্ছা, একটু আমি দেখাই, এটা 1500 সিসির গাড়ি।
জি বল,
এদিকে কিন্তু আপনার পুশ স্টার্ট পাবেন এবং এটাতে কিন্তু আপনার সানরুফ আছে, তো লেদার সিট। এই গাড়িটা একটু দেখাই, পিছনে কিন্তু একটা চমৎকার স্পয়লার আছে যেটা আপনার দেখতে খুব সুন্দর লাগে।
স্পয়লার।
এবং এই সিভিক গাড়ি সত্যি কথা একটা আলাদা ফ্যান বেজ আছে, যাদের সিভিক পছন্দ তাদেরকে যদি আপনি এই গাড়ি ছাড়া অন্য গাড়ি ফ্রিতেও দেন তারা চালাবে না। সো এই গাড়িটার পিছনের লুকটা একটু দেখেন আপনি, এখানে তিনটা এক্সজস্ট, বাট বডি কিটের লাস্ট পিছনের দিকে যে অংশটুকু এটা কিন্তু অত্যন্ত সুন্দর। সিভিকটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 32,50,000 টাকা, 3250।
3250 প্রিমিয়র প্রাইসে সিভিক।
জি, সিভিক, যারা হোন্ডা সিভিক পছন্দ লাভার আছেন তারা দেখেন।
আচ্ছা, একটা বড় সাইজের গাড়ি দেখাই, হ্যাভেল, এটা হচ্ছে H6 2019 নাকি 19-এর মডেলের বিশাল বড় গাড়ি।
এটা হচ্ছে H6, হ্যাঁ হ্যাঁ, 19 মডেল।
এটা হচ্ছে আপনার রেয়ার এসি ভেন্ট আছে, সিট হিটার আছে, এয়ার পিউরিফায়ার আছে, প্যানোরামিক সানরুফ, মনরুফ, লেদার সিট। আর এই পাশ থেকে যদি দেখাই, গাড়িটা কিন্তু বেশ উঁচা। আপনি দেখেন আশেপাশে যত গাড়ি আছে এই গাড়িটা সব থেকে বেশি উঁচা এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, রিমের সাইজও বড়, তবে দামটা অনেক কম।
জি
মডেল 2019, বাট গাড়ির দাম মেবি 25 লাখ টাকার আশেপাশে, আরো কম।
না, আরো কম, আরো কম, অনেক কম,
আপনি দেখেন সানরুফও আছে, seat power double, leather seat, আরো আরো অনেক অপশন আছে। সামনে থেকে দেখায় দাম বলতেছি।
অনেক অপশন আছে গাড়িটার ভেতরে, অনেক অপশন আছে।
হ্যাভেল A6 এর প্রাইসটা কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 23,50,000 টাকা, 23,50,000 টাকা।
23,50,000 টাকা। এরপরে এখানে একটা করোলা আছে, 20-এর মডেল।
জি, এরপরে একটা হচ্ছে করোলা আছে, এটা হচ্ছে 2020-এর মডেল, এটা আনরেজিস্টার্ড গাড়ি। এটাতে আপনি হচ্ছে 13-14 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে সম্ভবত এই গাড়িটা আপনার হতে পারে
13-14 না, 12 লাখ টাকা দিলেও দিব ভাই কইছিল।
ইনশাল্লাহ।
12 লাখ টাকা দিলেও ডাউন পেমেন্ট দিলে বাকি গাড়ি দিয়ে দিবে, বাকি টাকা লোন করে দিবে।
দিয়ে দেবে, বাকি টাকা লোন করতে হবে।
মডেল 2020, এটা হচ্ছে আপনার করোলা, অনেকটা কিন্তু আপনার করোলা ক্রসের মতো, ভিতরে মনিটর, গিয়ার শিফটার
হ্যাঁ, এটা হচ্ছে করলা একদম। এটা কিন্তু বলি, এই করোলা ক্রস আর এটার ইন্টেরিয়র কিন্তু সেম, ইঞ্জিনও সেম, ইয়েস, গিয়ার ক্যাশ হবে,
বা ইঞ্জিনও সেম। হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট সিডান ভার্সন আর ওটা হচ্ছে SUV version.
SUV version, but ওটার প্রাইসটা আর এটার প্রাইসটা কিন্তু অনেক কম।
ওকে, ক্যাশ টাকায় কেউ নিলে এই গাড়িটার দাম কত সজীব ভাই?
এটাতে ক্যাশ টাকা দিয়ে নিলে এটা হচ্ছে 30 to 50, 32,50,000 টাকা।
30 to 50, এটাও 32-50।
জি,
একটা লাল গাড়ি বাদ পড়ছে, চলেন একটু দেখে আসি।
ওইটা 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 বিক্রি হয়ে গেছে, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা বিক্রি হয়ে গেছে।
জি বস, এটা একদিনে বিক্রি হয়েছে, ওইটা বিক্রি হয়ে গেছে।
এটা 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 বিক্রি হয়ে গেছে, তাহলে আর এই কোনায় যায় লাভ নাই।
জি,
অ্যাকর্ডটা দেখাই, এটা হচ্ছে আপনার হোন্ডা অ্যাকর্ড, এটা মডেল কত?
যাদের বাজেট ভালো, বাট আছে আপনার BMW বা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ কিনতে চাচ্ছেন না, তাদের জন্য এটা ওই টাইপের ফিল, মানে একই ক্যাটাগরির গাড়ি, এই ধরনের গাড়ি।
ওই টাইপের ফিল চান, দেখছেন অবস্থা। এই যে এখানেও কিন্তু সিট পাওয়ার ক্রাউনের গাড়ির মতো।
জি, ক্রাউন, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অ্যাকর্ড কিংবা BMW 7 সিরিজের গাড়িগুলা, মার্সিডিজ।
হ্যাঁ, টিপটনিক গিয়ারও আছে। বাহ, মডেল কত?
এটা মডেল হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেল, দাম কত ভাইয়া অ্যাকর্ড?
জি, এটা হচ্ছে 54,90,000 টাকা, 5490, 90,000 টাকা।
5490, 54 লক্ষ 90।
জি,
একটা কম দামের গাড়ি দেখান না, এই যে একদম সস্তা একটা গাড়ি আছে BMW 740 Li, 3 কোটি টাকার গাড়ি, 1 কোটি প্লাস বাজেটে নিতে পারবেন।
একদম কম দামি গাড়িটা দেখাবো। জি
এটা হচ্ছে 740 Li, গাড়ি পিছনে দুইটা মনিটর আছে, আরো অনেক অনেক ফিচার্স আছে, দেখাইছিলাম আজকে লক করে রাখছে, দেখাইতে পারলাম না, বাইরে থেকে দেখাই দিচ্ছি। যদি BMW 7 series, এটা হচ্ছে 2015 মডেলের গাড়ি, পাল কালার, আনরেজিস্টার্ড ইউনিট, আনরেজিস্টার্ড অবস্থাতেই কিছু চলছে, তবে খুব বেশি চলে নাই, মাঝে মধ্যে রাত বিরাতে একটু বাইরে আর কি গাড়ি লইয়া
জি, আনরেজিস্টার অবস্থায় তো গাড়ি চালানো যায় না, জাস্ট সামান্য একটু চলছে। এই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আছে, এটা যে রেজিস্ট্রেশন করতে যে টাকাটা লাগবে সেই টাকাটা কিন্তু ঢাকা মেট্রো দেবে।
ঢাকা মেট্রো দিবে। ওকে, তাহলে গাড়ির প্রাইসটা বলে দেন। 1 কোটি 10 লক্ষ টাকা, 1 কোটি 10 লক্ষ টাকা।
1,10,00,000 টাকা।
হ্যাঁ দাদু, বর্ষাকাল আছে মোটরসাইকেল।
জি,
দাদু কিন্তু আজকে রয়্যাল এনফিল্ড কিনছে। কই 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 ওই সরেন সরেন, এই যে দেখেন আমাদের দাদুর রয়্যাল এনফিল্ড চলে আসে। এই ক্যামেরাটা ধরেন, আর ছবি তুলতে কইছি, ও লাইভের মধ্যে তো ছবি তোলা যাবে না। Thank you. So এইটা হচ্ছে আমাদের দাদুর মোটরসাইকেল, রাস্তায় যেখানেই দেখবেন চিনা ফেলবেন, নাম্বার
দেখাবো।
এখনো রেজিস্ট্রেশন হয় নাই। ওকে ঠিক আছে, দাদুর সাথে আসলে এইটাই যায়, ঠিক আছে। সো আমাদের দাদুর সাথে এটাই যায়। দাদু কংগ্রেচুলেশনস, মিষ্টি খাবো, মিষ্টি ইনশাআল্লাহ।
সবার জন্য।
ওকে চলেন বাকি যে দু একটা গাড়ি আছে দেখাই দেই। আমরা দেখাইতেছিলাম আপনাদেরকে একটা BMW 740 Li, ওটা 1 কোটি প্লাস বাজেট। CHR দেখান, এক ভাই কমেন্ট করছিলেন, CHR একটু দেখাই দিচ্ছি।
সিএসআর, জি,
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2018 মডেল।
18।
2018 মডেল, একদম 23-এর শেষে নভেম্বরের রেজিস্ট্রেশন, অলমোস্ট 2024-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি।
ওকে, হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে আপনার two tone colour, red wine colour, CSR গাড়ি। এখন আপনারা জানেন সিএসআর গাড়ির মার্কেট খুবই কম আছে।
এবং এই ভালো কম দামের ভিতরে একটা খুবই ভালো একটা গাড়ি বস।
এটা কিন্তু model star body kit, হ্যাঁ, এবং গাড়িটা অত্যন্ত ফ্রেশ।
এটা model star body kit সহ অনেক ফ্রেশ গাড়ি।
গাড়িটা দেখেন না, মডেল কত?
এটা 2018 মডেল বস।
18 মডেলের, টু টোন, ছাদ কালো, আর ভিতরে হচ্ছে আপনার রেড ওয়াইন সাইডে।
জি, এটা টু টোন।
এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস অনলি 28,50,000 টাকা। গাড়ি একদম দেখে শুনে বুঝে নিতে পারবেন, যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন।
যদি চান যে আমি একটা ফুল ফ্রেশ কন্ডিশনের 18 মডেলের গাড়ি নিব, যেটা থেকে নতুনের গ্রান বের হবে, তাহলে আপনি এই গাড়িটা নেন। আইসা সরাসরি দেখেন, নাইলে দাম বেশি মনে হবে।
জি, এটা এই সিএসআর এটার কথা একটু বলি।
এখানে আরো একটা সিএইচআর আছে,
এটা হচ্ছে আপনার 2019 মডেলের গাড়ি। এটা কিন্তু হচ্ছে আপনার ব্যাংক লোন সহ, ব্যাংক লোন করা আছে, অলরেডি ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে, শুধু ডাউন পেমেন্টের টাকা দিলেই নিতে পারবেন।
জি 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 জি।
কত টাকা?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 17,90,000 টাকা।
17,90,000 টাকা দিয়ে গাড়ি নিবেন, 7 মাস, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
গাড়ির বয়স অনলি 7 মাস। আস্তে আস্তে দিবেন, কিভাবে দিবেন আমাকে একটু ফোন দিয়ে আমি ডিটেলস বলতে পারবো।
জি ওকে, ভালো থাকেন সবাই। আজকে অনেক দেরিতে লাইভে আসছি এবং এটাই প্রথম লাইভ। অনেকেই কমেন্ট করছেন হাসান ভাই সারাদিন ছিলেন কই? আপনারাও আপনাদের ভাবির মতো শুরু করছেন, কই ছিলা সারাদিন? Thank you. যাই হোক, অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখাই দিচ্ছি মোটামুটি ঢাকা মেট্রোতে কি কি গাড়ি আছে, তাড়াতাড়ি আসেন নাইলে মিস করবেন। আজকেও কিন্তু দুইটা গাড়ি ডেলিভারি হয়েছে। সো আপাতত বিদায়, একটু পরে আবার দেখা হবে।
একটু আমাকে একটু সাপোর্ট দিন, দাদুকে যেরকম সাপোর্ট দেন আমাকে এরকম একটু সাপোর্ট দেন,
পাবনা সওয়াল সাপোর্ট না দিলে হয়
একটু সাপোর্ট দিন, একটু লাইভটা আছে শেয়ার করে দিন, মানে সবার মাধ্যমে যাতে আমরা পৌঁছাতে পারি আমাদের কালেকশনটা কি কি আছে।
ইনশাআল্লাহ। আফটার সেল সার্ভিসও ভালো পাবেন, কথা দিচ্ছি এখান থেকে গাড়ি কিনলে প্রতারিত হবেন না।
জি
যেদিন আপনারা প্রতারিত হবেন সেদিন ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে বিদায় জানিয়ে চলে যাব ফেসবুক ছেড়ে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।